আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শনিবার ছয় এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি, তেইশে চৈত্র চোদ্দোশো তিরিশ বাংলা, ছাব্বিশে রমজান চোদ্দোশো পঁয়তাল্লিশে হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। তো আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো হলো চারটা বেজে চব্বিশ মিনিটে। আজকে ফজর ওয়াক্ত শুরু হয়েছে চারটা উনত্রিশ মিনিটে এবং শেষ হয়েছে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা দুই মিনিটে এবং শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে ছয়টা পনেরো মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা উনিশ মিনিটে এবং মাগরিবের রক্ত শেষ হবে সাতটা বত্রিশ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে সাতটা তেত্রিশ মিনিটে আর আজকে এশার রক্ত শেষ হবে চারটা চব্বিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা আঠারো মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। হ্যাঁ, এবং আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন বা এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।